ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ নিয়ে এসেছি একটি পারিবারিক টোটকা, আপনার বাড়ির ভীষণ দরকারি টোটকা। দর্শকগণ, একটি পরিবার যেখানে মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে, স্ত্রী আছে, আমি আছি, সন্তানরা আছে। যেমন যেমন পরিবার তেমন তেমন লোক, কিন্তু প্রত্যেকটি ব্যক্তি নিজস্ব ঊর্জা আর এনার্জি আছে। অদ্ভুত জিনিস, কারোর সাথে কারোর বিচার মিলবে না, কারোর সাথে কারোর কর্মকাণ্ড মিলবে না, কারোর সাথে কারোর থিঙ্কিং মিলবে না, বিচার মিলবে না, এবং কোনো জিনিসে মেল পাবেন না। এটাই পরিবারের দ্বিতীয় নাম। সবাইকে কম্প্রোমাইজ করে পরিবারে চলতে হয়। এই কম্প্রোমাইজ, এই যে মেল মিলাপ, এত নানা বিচারের মধ্যে সবগুলোকে একটি লাইনে শৃঙ্খলাবদ্ধ রাখা অসম্ভব কঠিন। অদৃশ্য শক্তিরা যদি আপনাকে হেল্প না করে, আপনি যদি বিবেকবান না হন, বৃহস্পতি যদি আপনার হিতে না দাঁড়ায়, তাহলে বলা হয় পরিবার ভাঙতে শুরু করে। সন্তানের বিদ্রোহ, স্ত্রীর অশান্তি, মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠানো, এই সব কিছু এটার ফল যে পরিবারের মধ্যে শৃঙ্খলা নেই। বলা হচ্ছে এরপরে দারিদ্রতা যোগ শুরু হয়। এই দারিদ্রতা যোগ বাড়ির থেকে আসে কেন? কোন কর্মটি, কোন প্রক্রিয়াটি আমাকে দারিদ্র বানাচ্ছে? দর্শকগণ, আজকের এই টোটকা আপনাদের জন্য, আপনার পরিবারের জন্য ভীষণ ভীষণ দরকারি। ধ্যান দিয়ে শুনবেন। আমরা নিজের জীবনকে লালন পালন করার জন্য বস্ত্রের প্রয়োগ করি, বস্ত্র, জামা কাপড়, গামছা। মনে রাখবেন, প্রত্যেকটি বস্তুর একটা আলাদা আলাদা প্রয়োগ আছে।
গামছা, এখান থেকে শুরু করি। বাইরে থেকে কেউ আসে যদি আপনার গামছা দেখে, দারিদ্রতা যোগ এখানে নির্মাণ। অদ্ভুত, অনেক টোটকাতে এটা আমি বলেছি। বাইরে থেকে লোক যখন আপনার বাড়িতে প্রবেশ করবে, সে জুতো মুখ্য দরজার সামনে না দেখা চায়, জুতো মুখ্য দরজার সামনে না দেখা যায়। धीरे धीरे आप कहीं खत्म तो नहीं हो जा रहे हैं? तिल तिल करके आपका जीवन सर्वनाश की ओर बढ़ तो नहीं रहा? आइए आचार्य सत्यानंद जी का प्रोग्राम सुनिए, रेमेडी सुनिए, टोटका सुनिए। एक बड़ी समस्याओं का छोटा रूप यह टोटका। आचार्य जी आ रहे हैं तूफानी रफ्तारों में, आचार्य जी आ रहे हैं एक तूफान, एक सुनामी लेकर। देखिए आपकी सारी समस्याओं को जड़ से उखाड़ फेंकेगा।
আর গামছা সে দেখতে না পাওয়া চায় কোনো আগন্তুক। এখান থেকে আপনার বস্ত্র শুরু, আপনার জিনিসপত্র শুরু। তারপরে বলা হচ্ছে আমরা যে জামা কাপড়গুলো পরি, যখন ওটা রং চটে যায় ইয়া একটু ছিঁড়ে যায় অথবা অনুপযোগী ফিল করি, তখন আমরা এটা কাউকে দান করে দিই। বিশেষ করে নিজের বাড়িতে যারা কাজে কর্মে থাকে, যারা বাথরুম টাথরুম সাফ করে ইয়া ঘর বাড়ি পরিষ্কার করে, আশেপাশে এই আত্মীয় স্বজনে যে সব থেকে দরিদ্র লোক তাকে দিই। অদ্ভুত, আপনার প্রিয় জিনিসটা, আপনার ব্যক্তিত্বের যে অহংকার ছিল সেটা আপনি এদেরকে দিয়ে দিচ্ছেন। আপনি আপনার পাওয়ার লোককে দিয়ে দিচ্ছেন। বলা হচ্ছে যখনই অন্য অণুপরমাণুর হাতে এটা যায়, আপনার বস্ত্রটি যায়, সে যদি নিকৃষ্ট লোক হয় তাহলে বলা হচ্ছে ত্রাসে আপনাকেও নিকৃষ্ট বানিয়ে দেবে। যেদিন সে এটা প্রয়োগ করবে আপনার মধ্যে ঘটিয়াপন এসে যাবে, ওর নেচারগুলো সব আপনার মধ্যে ঢুকে যাবে। যদি কোনো মহিলা আপনার নিজের পরা বস্ত্র যদি কাউকে দান করে, আর যদি দানওয়ালা যদি নিকৃষ্ট হয় তাহলে আপনার মধ্যেও নিকৃষ্টতার ভাবনা এসে গেল। তাহলে এই বছরের পর বছর এত কাপড় যে আপনার পরিবারে জমা হচ্ছে, এগুলোকে কি করবেন? প্রশ্ন।
এত কাপড় জমা হয়ে যাচ্ছে, না ছিঁড়েছে না কিছু হয়েছে, শুধু পুরনো হয়েছে। কি করবেন? একটা উপায় শুধু, প্রথম তো সমস্ত বস্ত্রগুলো যেগুলো আপনার অনুপযোগী তাকে লন্ড্রিতে দিয়ে ভালো করে পরিষ্কার করে আয়রন করেন, গরম গরম লাগা যায়, অথবা 24-12 ঘন্টার জন্য রোদ্রুতে রাখুন। ওয়াশ করার পর ইয়া আয়রন করুন ইয়া রোদ্রুতে রাখুন 12 ঘন্টা, এবং 1 বছর এই বস্ত্রগুলোকে কোনো জায়গায় ডাম্প করে সাজিয়ে ভালো করে রাখুন, আর পরবেন না 1 বছর। 1 বছরের মধ্যে তার যে ঊর্জা ক্ষমতা যেটা আপনার ছিল সেটা লুপ্ত হয়ে যাবে, এবং তারপরে এটা কাউকে দিন, যেটা করবেন করুন 1 বছর পর। এর সঙ্গে সঙ্গে আরেকটি সচেতনতা, খুব মুখ্য সচেতনতা মনে রাখবেন, আপনার বাড়িতে যদি কারোর মৃত্যু হয়, আপনার বাড়িতে যদি কারোর মৃত্যু হয়, মৃত্যু যার হয়েছে তার বস্ত্র, তার ইউজ করা জিনিসপত্র কখনো কাউকে দেবেন না। আপনার জীবনের সর্বনাশ সেদিন থেকে শুরু। ওই মৃত আত্মা আপনাকে অভিশাপ দিয়ে যাবে, বরবাদির চরম শিখরে আপনি চলে যাবেন, সাসপেন্ড হয়ে যাবেন যদি চাকরি করেন, আর যদি বিজনেস করেন বিজনেস ক্লোজ হয়ে যাবে। বলা হয় মৃতদের সমস্ত জিনিসগুলো গঙ্গা ইয়া কোনো সরোবর ইয়া কোনো নদীতে প্রভাবিত করতে হয়। দর্শকগণ, আমার এই সিস্টেমগুলো, আমার এই টোটকাটা আপনারা নিজের জীবনে ইউজ করুন, এটা শাস্ত্রের থেকে নেওয়া। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।